Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
1.1.4-এর। আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে 2 নম্বর, পঠনের সমস্যাগুলি সংক্ষেপে আলোচনা করুন। Discuss in brief the problems of reading. পঠনের সমস্যা অর্থাৎ পড়ার যে সমস্যা, কি সমস্যা হতে পারে বা পড়ার ক্ষেত্রে কি কি সমস্যা হয়, সেই সমস্যাগুলি নিয়ে, তো সেই সমস্যাগুলির একটা সংক্ষিপ্ত আলোচনা এখানে করতে বলা হয়েছে। তো পঠন বলতে আমরা কি বুঝি? পঠন কি? রিডিং কি? What is reading? পঠন মানুষের জ্ঞান অর্জনের একটি মৌলিক প্রক্রিয়া। পঠন হচ্ছে জ্ঞান অর্জনের একটি মৌলিক প্রক্রিয়া যা শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হিসাবে বিবেচিত হয়। পঠন দক্ষতা অর্জন ছাড়া শিক্ষার কোনো স্তরে পূর্ণাঙ্গ সাফল্য সম্ভব নয়। কিন্তু বিভিন্ন কারণে শিক্ষার্থীরা পঠনের সমস্যার সম্মুখীন হয়, যা তাদের শিখন প্রক্রিয়াকে ব্যাহত করে। এই সমস্যাগুলি চিহ্নিত করে সমাধানের উপায় খুঁজে বের করা অত্যন্ত জরুরি। অর্থাৎ পঠন হচ্ছে এমন একটি মৌলিক প্রক্রিয়া যা শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয়। পঠন দক্ষতা অর্জন ছাড়া শিক্ষার কোনো স্তরে পূর্ণাঙ্গ সাফল্য সম্ভব নয়। অর্থাৎ পঠন দক্ষতা যদি না হয় তাহলে শিক্ষার কোনো স্তরে তার দক্ষতা এখানে বাড়ে না। পঠন দক্ষতা অর্জন ছাড়া শিক্ষা কোনো স্তরে পূর্ণাঙ্গ সাফল্য সম্ভব নয়। কিন্তু বিভিন্ন কারণে শিক্ষার্থীরা পঠনের সমস্যার সম্মুখীন হয়। কি কি সমস্যাগুলো এখন জানবো। প্রথম সমস্যা, শব্দ চিনতে অক্ষমতা। শব্দ তারা চিনতে পারে না, শব্দ চেনার ক্ষেত্রে তাদের একটা সমস্যা তৈরি হয়। অনেক শিক্ষার্থী নতুন বা জটিল শব্দ চিনতে সমস্যায় পড়ে, ফলে তারা পাঠের সময়ে বারবার থেমে যায় এবং পুরো বাক্যের অর্থ বুঝতে ব্যর্থ হয়। অনেক সময় দেখবেন যে শিক্ষার্থীরা যে শব্দ চিনতে পারে না, সেক্ষেত্রে কি হয়, তার থেমে থেমে পড়ে। দেখবেন যে উচ্চারণ করতে গেলে তার অনেক রকম সমস্যার সম্মুখীন হয়, ঠিকমতো শব্দ চিনতে পারে না, আকার ইকার সম্পর্কে অনেকে ধারণা থাকে না। এই সময় একটা শব্দ আছে তার একটা বিকৃত একটা উচ্চারণ তারা করে থাকে। তাদের এই যে সমস্যাগুলো হয়, সে সমস্যাগুলো কেন হয়? তারা কেন? কারণ তারা শব্দ চিনতে পারে না বা শব্দ চিনতে অক্ষম।
সঠিক উচ্চারণ। সঠিক উচ্চারণ না জানা বা শিখতে অসুবিধার কারণে অনেক শিক্ষার্থী পঠন দক্ষতা অর্জনের সমস্যার সম্মুখীন হয়। অর্থাৎ সঠিকভাবে উচ্চারণটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার পঠনের ক্ষেত্রে। যদি সঠিক উচ্চারণ আমার মধ্যে না আসে তাহলে আমি সঠিকভাবে সেটি উচ্চারণ করতে পারবো না এবং সঠিকভাবে উচ্চারণ না করার জন্য আমার পঠন দক্ষতা আমার মধ্যে হবে না এবং বিষয়বস্তু সম্পর্কে আমি কিছু জানতে পারবো না। কারণ বিকৃত একটা উচ্চারণের মধ্য দিয়ে কোনো কখনোই সঠিক অর্থ জানা সম্ভব নয়। নেক্সট হচ্ছে শব্দ ভাণ্ডারের অভাব। পড়তে গেলেও বা পাঠ করতে গেলেও শব্দ ভাণ্ডারটা খুব দরকার বা খুব জানা প্রয়োজন। পর্যাপ্ত শব্দ ভাণ্ডার না থাকলে শিক্ষার্থীরা পাঠ্য বইয়ের বিষয়বস্তু বুঝতে সমস্যায় পড়ে। একটা শব্দ আছে, যদি শব্দের অর্থ আমি না জানতে পারি তাহলে আমি পাঠের বিষয়গুলো কেমন করে পড়বো বা কেমন করে বুঝবো। পাঠের বিষয়গুলো, পাঠ্য বিষয়গুলো বুঝতে গেলে আমাকে শব্দ ভাণ্ডার জানতে হবে বা শব্দ ভাণ্ডার আমাকে বাড়াতে হবে। নেক্সট হচ্ছে মনোযোগের অভাব। অর্থাৎ মনোযোগটাও কিন্তু দরকার পঠনের ক্ষেত্রে। পঠনের সমস্যার একটা উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে মনোযোগের অভাব। দেখা যায় যে শিক্ষার্থীরা পাঠদানকালীন যখন শিক্ষক তাকে পাঠদান করেন তখন শিক্ষার্থীর অমনোযোগী থাকে। তারা ধরুন বাইরে আকাশের দিকে বা জানলা দিয়ে কোনো কিছু দেখছে বা হাতে কিছু নিয়ে খেলছে, এইসব তাদের মধ্যে একটা দেখা যায়। অর্থাৎ মনোযোগের অভাব, যেটা পঠনের ক্ষেত্রে বিশেষভাবে সমস্যা তৈরি করে। এবং তাদের আরেকটা বিষয় হচ্ছে পাঠের গতিও কমে দেয়। দেখা যাচ্ছে তারা পড়ছে, তাকে পড়ানো হচ্ছে, কিন্তু মনটা অন্যদিকে। হয়তো সে বইটা পড়ছে, বইয়ের দিকে হাত দিচ্ছে, কিন্তু তাকিয়ে আছে অন্যদিকে। সেক্ষেত্রে পড়ার একটা সমস্যা তৈরি হয়। দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তির সমস্যা। দৃষ্টিশক্তি বা শ্রবণ শক্তির কোনো সমস্যা থাকলে শিক্ষার্থীরা পঠনের সময় অনেক সমস্যার সম্মুখীন হন। এটি একটি শারীরিক একটা সমস্যা, এটি শ্রবণ শক্তি দৃষ্টিশক্তির সমস্যাটা, যে পঠনের সমস্যা কিন্তু যেটা এখানে প্রথমে বলতে হতো যে পঠনের সমস্যার ক্ষেত্রে দুরকম ভাবে হতে পারে, একটা শারীরিক দিক থেকে, আর এটা তার শারীরিক দিক থেকে, এটা তার মানসিক দিক থেকে। যেটা এতক্ষণ যেটা বললাম সেটা মানসিক দিক থেকে এটা বললাম, আর এটা হচ্ছে শারীরিক দিক থেকে যে দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তির সমস্যা, যেটা অনেক ক্ষেত্রে অনেক শিক্ষার্থীর মধ্যে হয় যে দেখা যাচ্ছে যে এমন দেখবেন, লক্ষ্য করবেন যে সে অনেক শিক্ষার্থী আছে অনেক কাছ থেকে গিয়ে পড়ছে, অনেক কাছে গিয়ে বইটা নিয়ে পড়ছে, কারণ তার দৃষ্টিশক্তির সমস্যা তৈরি হচ্ছে। হয়তো গার্জেনরা বেশি খেয়াল করেনি বা শিক্ষকরাও ঠিক মতো খেয়াল করেনি বলে তার সমস্যাটা দিন দিন বাড়ছে বা সেও অতটা বুঝতে পারেনি। এই যে বিভিন্ন সমস্যা বা শ্রবণ শক্তির সমস্যা, সে কম শুনতে পায়, এই সমস্যাগুলোর জন্য কিন্তু পঠনের সমস্যা তৈরি হয়।
নেক্সট হচ্ছে পাঠ্য বইয়ের অসুবিধাজনক বিন্যাস। পাঠ্য বইয়ের অসুবিধাজনক বিন্যাস বা ভাষার জটিলতা শিক্ষার্থীদের পঠন দক্ষতা ব্যাহত করতে পারে। অর্থাৎ এটা ভালো করে বুঝতে হবে যে পাঠ্য বইয়ের অসুবিধাজনক বিন্যাস, বিন্যাস মানে কি? বিন্যাস কথার অর্থ হচ্ছে কোনো একটা বিষয়কে সঠিকভাবে তাকে সাজিয়ে রাখা বা সঠিকভাবে তাকে উপস্থাপন করা, সেটা হচ্ছে বিন্যাস। তাহলে পাঠ্য বইয়ের বিন্যাসটা কি? পাঠ্য বইয়ের বিন্যাসটা হচ্ছে একটি সুন্দর শব্দ পাঠ্য, বিশেষ করে যদি আমি মাধ্যমিক লেভেলের বইগুলো দেখি আমি, তাহলে সেখানে দেখব যে পাঠ্য বইয়ে বেশিরভাগ পাঠ্য বইয়ে ছবি থাকে বা লেখাগুলো সহজ সরল থাকে, পয়েন্ট করে করে থাকে, বা গল্পের ক্ষেত্রেও দেখবেন যে গল্পের লেখাগুলো বেশ সুন্দর করে একটা নির্দিষ্ট মাপে, নির্দিষ্ট একটা মাপে লেখাগুলো থাকে, সুন্দর করে বিষয়গুলো উপস্থাপন করা থাকে, ছবি থাকে, এইসব বিষয়গুলো থাকে যেগুলো পাঠ্য বই তৈরি ক্ষেত্রে বা পাঠ্য বইয়ের বৈশিষ্ট্যের মধ্যে সেগুলো পড়ে। একটা উত্তম পাঠ্য বইয়ের ক্ষেত্রে সেটা পড়ে। কিন্তু দেখবেন অনেক সময় অনেক গল্প, অনেক উপন্যাস যখন আপনারা পড়েন, সেখানে না কোনো ছবি থাকে, না কোনো অন্য কোনো কালি ব্যবহার করা থাকে। একটা নির্দিষ্ট অক্ষরে বা নির্দিষ্ট ভাবে আকৃতিতে বইগুলো ছাপা থাকে। তাহলে দেখবেন সেটাও একটা বিষয়, সেটাও সুন্দর করে ছাপানো আছে, প্রতিটা লাইন স্পষ্ট, সেক্ষেত্রেও একটা নির্দিষ্ট নিয়ম বা বিন্যাস মেনে চলা হয়। আর পাঠ্য বইয়ের ক্ষেত্রেও নির্দিষ্ট বিন্যাস বা নির্দিষ্ট নিয়ম মেনে চলা হয়, কারণ অনেক সময় শিক্ষার্থীদের আকর্ষণের বিষয়টাও এখানে যুক্ত থাকে। তো সেক্ষেত্রে পাঠ্য বইয়ে যদি একটা অসুবিধাজনক বিন্যাস থাকে বা একটা সমস্যাজনিত বিন্যাস থাকে, তাহলে সেক্ষেত্রে শিক্ষার্থীরা কখনোই তারা পাঠ্য পঠনের ক্ষেত্রে আগ্রহী হয় না, বা পঠনের ক্ষেত্রে সমস্যা তারা বাড়ে, কিংবা পঠনের ক্ষেত্রে তাদের পঠন দক্ষতা সেটা পঠন দক্ষতা ব্যাহত হয়। নেক্সট হচ্ছে উদ্দেশ্য বা প্রেরণার অভাব। প্রেরণা অর্থাৎ মোটিভেশন। অনেক সময় শিক্ষার্থীদের মধ্যে পঠন করার উদ্দেশ্য বা প্রেরণার অভাব থাকে, যার ফলে তারা পড়ার আগ্রহ হারায়। দেখবেন যে অনেক সময় শিক্ষার্থীরা পড়তে আগ্রহী হয়, যে তারা পড়ার চেষ্টা করে, বানান করে করে পড়ে, কিন্তু টিচাররা বা শিক্ষক মহাশয়েরা বা শিক্ষক মহাশয়রা ধৈর্য হারিয়ে ফেলে। কিছুক্ষণ পড়ার পর আচ্ছা ঠিক আছে, ওকে পড়তে হবে না, ছেড়ে দে, এইভাবে তাকে একটা আগ্রহ জন্মাচ্ছে তার মধ্যে, সে আগ্রহটা সে হারিয়ে ফেলে। সেটাও একটা ব্যাপার লক্ষ্য রাখা দরকার যে শিক্ষার্থীরা চেষ্টা করছে যে পাঠ্য বিষয় পড়ানোর, সেক্ষেত্রে শিক্ষক যদি উৎসাহ না দিয়ে তাকে নিরাশ করে, এ তুই উচ্চারণ করতে পারছিস না বা তুমি উচ্চারণ করতে পারছো না, তুমি ছেড়ে দাও, এই ধরনের কথাবার্তা শিক্ষার্থীদের মধ্যে একটা সমস্যা তৈরি করে বা শিক্ষার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়, ঠিক আছে? তো এই যে 5টা বা 7টা পয়েন্ট আমি আলোচনা করলাম, যে পয়েন্টগুলোর উপর মধ্যে বোঝা যায় যে পঠনের সমস্যার জন্য, মানে পঠনের ক্ষেত্রে কি কি সমস্যা বা কোন কোন দিক থেকে সমস্যাগুলো হয়। আরো পয়েন্ট এখানে অ্যাড করা যায়, আরো পয়েন্ট আপনাদের যদি খেয়াল থাকে, আপনারা যদি বিষয়বস্তু এই সম্পর্কে যদি বুঝতে পারেন বা অ্যাড করতে চান, এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে? তাহলে আমরা যেটা মূল যেটা বিষয় জানলাম যে পঠন দক্ষতা অর্জন করতে গেলে, সার্বিক শিক্ষার জন্য পঠন দক্ষতা অর্জন করতে গেলে বা পঠন দক্ষতা অর্জনের জন্য সবথেকে বড় হচ্ছে পঠনকে সঠিকভাবে পাঠ করতে হবে বা পঠনের সমস্যাগুলোকে চিহ্নিত করে তার সমাধানের চেষ্টা করতে হবে। যদি সমস্যাগুলোকে চিহ্নিত করে সমাধান না করা হয় তাহলে পঠনের যে দক্ষতা বা পঠনের যে গুরুত্ব সেটা হারিয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই যে বিষয়টা, একটি হচ্ছে পঠনের সমস্যা এবং আরেকটা টপিক আলোচনা করলাম সেটি হচ্ছে বিস্তৃত পাঠ। দুটোই 5 নম্বরের জন্য 1.1.4 reading and reflecting on test, যেটা আপনার EPC 1।